দু সালের বাইশে নভেম্বর রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফাঁসি দেওয়া হয় সালাউদ্দিন কাদের চৌধুরীকে কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে পরিবারের সাথে কি কথা হয়েছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর তার স্ত্রী ফারহাদ কাদের চৌধুরী বা স্বামীকে শেষবারের মতো কি বলেছিলেন সম্প্রতি দীপ্ত টিভিতে দেয়া এক সাক্ষাৎকারে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী সব প্রশ্নের উত্তর দিয়েছেন এক পর্যায়ে তিনি বলেন আমার বাবাকে কিন্তু জানানো হয়নি আজই তার শেষ দিন সেই খবরটা আমি তাকে দিয়েছিলাম তখন রাত প্রায় আটটা আমরা ঢাকা সেন্ট্রাল জেলে যখন যাই তখন আব্বা ঘুমানো ছিলেন আমরা সবাই এবং আমি তাকে ঘুম থেকে উঠাই হুমাম কাদের চৌধুরী জানান তার পিতা তাদেরকে দেখে খুবই চমকে চায় বারবার জিজ্ঞাসা করতে থাকে কেন এসেছে তারা তখন হুমাম কাদের চৌধুরী তার বাবাকে ফাঁসির সংবাদটা দেন একজন সন্তান যখন তার বাবাকে জানায় আজকে তাকে হত্যা করা হবে এর চেয়ে কষ্টের মুহূর্ত আর হয়তো নেই অথচ এই খবর শুনেও সালাউদ্দিন কাদের চৌধুরী সাহসের সাথে তার পরিবারের সদস্যদের মাথায় হাত বুলে দিয়ে বলতে থাকেন যা হবার হবে উপরে আল্লাহ আছেন সালাউদ্দিন কাদের চৌধুরীর স্ত্রী একজন অত্যন্ত ধার্মিক মহিলা শেষবারের মতো তিনি সালাউদ্দিন কাদের চৌধুরীকে যে কথাটা বলেছিলেন সেটা হল ইন্নান ইল্লাহি ওয়াইন ইহি রাজিউন আমি আল্লাহর জিনিসকে আল্লাহর কাছেই ফেরত দিয়ে দিচ্ছি হুমাম কাদের চৌধুরী আরও বলেন তার বাবার রায়ের আগেই রায়ের কপি চারিদিকে ছড়িয়ে পড়ে তখন সাংবাদিকেরা একটা কপি প্রিন্ট করে হুমাম কাদের চৌধুরীকে এনে দেয় রায়ের দিন হুমাম কাদের চৌধুরী তার বাবাকে গিয়ে বললেন আদালত কি রায় দিবে তা এখনই আমার হাতে আছে কারণ রায় তো কোর্ট লেখেনি রায় লিখেছে মিনিস্ট্রি তখন সালাউদ্দিন কাদের চৌধুরী কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিলেন আপনাদের আর রায় পড়তে হবে না বাইরে অলরেডি এটা দশ টাকায় বিক্রি হচ্ছে সালমানের রহমানের আত্মীয় হিসেবে তখন কতটুকু সহায়তা পেয়েছিলেন এমন এক প্রশ্নের জবাবে হুমায়ুন কাদের চৌধুরী বলেন তাদের থেকে অনেক সময় আমরা অনেক सिंप্যাথি পেয়েছি তবে তাদেরও হাত বাধাই ছিল আসলে আওয়ামী লীগের মধ্যে ডিসিশন মেকার একজনই ছিল অনেকে ছোট আপার কথা বলে তবে ছোট আপারও কোনো ক্ষমতা ছিল না বড় আপারই সব ক্ষমতা তাই বড় আপার যখন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল ওই সিদ্ধান্তকে পরিবর্তন করার সাহস কারো ছিল না তবে আমি বিশ্বাস করতে চাই আমার সেই আত্মীয়রা নিশ্চয়ই চেষ্টা করেছিল